ইউটিউবে দিনভর পরিশ্রম করেছেন, কোনো সফলতা অর্জন করতে পারেন। এই চ্যানেলটি দেখুন, মাত্র 27টা ভিডিওতে হাজার হাজার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার আর মিলিয়ন মিলিয়ন ভিউ।
কিভাবে এআই দিয়ে অ্যানিমেশন ভিডিও তৈরি করে অতি দ্রুত সফলতা অর্জন করবেন সেই প্রসেসটি আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিব। তাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক করে দিন। বর্তমানে এআই বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে ফ্রি যে ওয়েবসাইটগুলো রয়েছে আর সেই ওয়েবসাইটগুলো ব্যবহার করে কিন্তু আপনাকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি অ্যানিমেশন ভিডিও তৈরি করে সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। প্রথমে আগে অ্যানিমেশন তৈরি করার জন্য আপনাকে ইমেজ তৈরি করতে হবে। আপনি কুকুর, বিড়াল, শিয়াল যে কোনো অ্যানিমেশন তৈরি করার জন্য আপনাকে প্রথমত ইমেজ তৈরি করতে হবে। আর এই ইমেজটা তৈরি করে সেই ইমেজ থেকে কিন্তু আপনি ভিডিও রূপান্তরিত করবেন। তো চলুন কিভাবে প্রথমে ইমেজ তৈরি করবেন, এর জন্য আপনাকে যেতে হবে গুগল। গুগলে ঢুকে ফার্স্টে আপনি সার্চ বারে লিখবেন, লক্ষ্য করে দেখুন আমি সার্চ বারে সার্চ করেছিলাম এর আগে, এর জন্য আমার কিন্তু এখানে রয়েছে, আপনি লেখাটা লক্ষ্য করুন, গুগল এআই স্টুডিও গেমিনি। এটা লিখে আপনি সার্চ বারে গিয়ে সার্চ করে দিন। যেহেতু আমার লেখা রয়েছে আমি সেখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এমন একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখানে আপনি আরেকটি ক্লিক করে দিন। তো এভাবে একটি ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। এই ইন্টারফেসে আপনি সুন্দর করে লিখবেন আপনি কোন প্রকার একটি ক্যারেক্টার চাইতেছেন। ক্যারেক্টারটি যত সুন্দরভাবে নিখুঁতভাবে লিখে দিবেন ঠিক সেইভাবে কিন্তু আপনাকে ইমেজটি তারা তৈরি করে দিবে। এখানে বাংলাতে সুন্দর করে আপনি লিখে দিবেন কেমন ক্যারেক্টার, কোন জায়গা, কোন সিনারিতে আপনি চাচ্ছেন। আমি লিখে দিচ্ছি এখানে একটি শেয়াল জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে রয়েছে, এমন একটি ইমেজ 9.16 সাইজের তৈরি করে দিন। যেহেতু আপনি শর্ট ভিডিওর জন্য তৈরি করবেন, এর জন্য 9.16 রেশিওটা লিখে দিবেন। আমি এখানে লিখে দিচ্ছি 9.16 সাইজের তৈরি করে দিন। এই লেখাটি লিখে এখানে অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারো চিহ্নটিতে আপনি একটি ক্লিক করে দিন। অল্প একটু সময় নেবে, তারা আপনার সেই কাঙ্ক্ষিত ছবিটি আপনাকে দিয়ে দিবে। আর সেই ছবিটি থেকে কিভাবে ভিডিও রূপান্তরিত করবে সেই প্রসেসটিও কিন্তু আপনাকে দেখিয়ে দিব। আমার ছবিটি এখনও তারা তৈরি করে দেন নাই, আমি আবারও লিখছি, তারা কিন্তু অবশ্যই তৈরি করে দিবে। আমার শিয়ালের ছবিটি তৈরি করে দেন নাই, প্লিজ তাড়াতাড়ি তৈরি করে দিন।
আমি আবারও তাদের কাছে রিকোয়েস্ট জানালাম, তারা অবশ্যই কিন্তু ছবিটি তৈরি করে দিবে। একটু অপেক্ষা করুন, দেখবেন যে অল্প কিছুক্ষণের ভিতরেই আপনার সুন্দর ইমেজটি তৈরি করে দিচ্ছে। এই যে দেখুন, এখানে কিন্তু কত সুন্দর একটি প্রফেশনাল শিয়ালের ইমেজ তৈরি করে দিয়েছে তারা। এই ইমেজটি দিয়ে কিন্তু আমি এখন চাইলে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবো। প্রথমেই আমার এই ছবিটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে আগে আপনার গ্যালারিতে সেভ করে নিন। গ্যালারিতে সেভ করে নেওয়ার পর ভিডিওটি কোথায় গিয়ে তৈরি করবেন সেই প্রসেসটিও কিন্তু আপনাদেরকে আমি এক্ষুনি দেখে দিচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। চলুন, কোথায় থেকে আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওটি তৈরি করে নেবেন। অ্যানিমেশন ভিডিওটি তৈরি করার জন্য আমরা ইমেজটি তৈরি করেছি। আর এই ইমেজটি দিয়ে কোথায় গিয়ে আপনি ভিডিও তৈরি করবেন লক্ষ্য করুন, চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে সার্চ বারে লিখবেন পিক্সবার্স এআই, পিক্সবার এআই। অর্থাৎ আমার এখানে কিন্তু সার্চ বারে রয়েছে, যেহেতু আমি এর আগে সার্চ করে ভিডিও জেনারেট করেছি তাই কিন্তু সার্চ বারে রয়েছে। দেখুন পিক্সবার এআই, এখান থেকে আপনি ক্লিক করে দিন। দেওয়ার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আবারও এটাতে ক্লিক করে দিন। অল্প কিছুক্ষণের মধ্যে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এই ইন্টারফেসে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ইমেজটি দিয়ে সুন্দর ভিডিও কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে একটি বক্স রয়েছে, ডেসক্রিপশন বক্স। এই বক্সে গিয়ে আপনি লিখবেন, ছবিতে দেওয়া শিয়ালটি জঙ্গলের ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছিল, এমন একটি ভিডিও ফুটেজ তৈরি করে দিন। এখানে যত সুন্দরভাবে আপনি ডেসক্রিপশন বক্সে আপনার কথাগুলো লিখবেন ভিডিও আকারে, তারা তত সুন্দরভাবে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করে দিবে।
দেওয়া শিয়ালটি।
আপনি চাইলে এখানে চ্যাট জিপি ব্যবহার করে, অর্থাৎ চ্যাট জিপি থেকে সুন্দর একটি হিস্টোরি নিয়ে এখানে পেস্ট করে দিতে পারেন, আর সেই আকারে কিন্তু সুন্দর একটি ভিডিও আপনাকে তারা তৈরি করে দিবেন। যা হোক, আমি আপনাকে বোঝানোর স্বার্থে ছোট্ট করে লিখে দিচ্ছি, ছবিতে দেওয়া শিয়ালটি জঙ্গলের ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছিল, এমন একটি ভিডিও ফুটেজ তৈরি করে দিন। এই লেখাটি দিয়ে এখানে দেখুন একটি বক্স রয়েছে আপনাকে এখানে ছবি জেনারেট করার জন্য, তো আমি এখানে আমার যে কাঙ্ক্ষিত ছবিটি তৈরি করে নিছি, এই ছবিটি এখানে জেনারেট করে দিব। এখানে আমি ডনে ক্লিক করে আমার ছবিটা কিন্তু জেনারেট হচ্ছে, অলরেডি 50% হয়ে গেছে। তো আমি ছবিটি জেনারেট করে দিলাম। এখন আরেকটি কথা রয়ে যায়, সেটা হচ্ছে আপনি ভিডিওটি যদি শর্ট ভিডিওর জন্য করেন তাহলে একটা এসিও আছে, সেটা সিলেক্ট করতে হবে। তো আমি আমার এসিওটা এখন সিলেক্ট করে দিই। এসিওটা সিলেক্ট করার জন্য আপনি এখানে একটা ক্লিক করে দিন, এই যে এখানে একটি ক্লিক করে দিন।
এখানে এসিও বিভিন্ন প্রকার এসিও রয়েছে, 16.9, 4.3। দেখুন এভাবে প্রত্যেকটা এসিও কিন্তু তৈরি করা হয়েছে। যেহেতু আমি শর্ট ভিডিওর জন্য করব, এর জন্য 9.16-এ ক্লিক করে দিচ্ছি। তো ছবিটা আপলোড হয়ে যাওয়ার সাথে সাথে এখানে আপনি ক্রিয়েট নামক অপশন রয়েছে, এটারে ক্রিয়েট করে দিন। এখানে ক্রিয়েট করার সাথে সাথে অল্প কিছুক্ষণ সময় নেবে। একটু করে দেখাইতেছি আপনাকে তারা কিভাবে আমাকে ভিডিওটা দিল, কেমন একটি সুন্দর ভিডিও, দেখতে থাকুন। তো আমি প্লে করছি, এখানে কিন্তু 5 সেকেন্ড করে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। দেখুন এই যে শিয়ালটি বন জঙ্গলের ভিতরে হাঁটতেছিল, এখানে ওয়াটারমার্ক ছাড়া আমি এটারে ডাউনলোড করে নিচ্ছি। এই যে ডাউনলোড কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। দেখুন শিয়ালটি কিভাবে এদিক ওদিক হাঁটছে। তো 5 সেকেন্ড করে আপনি চাইলে দৈনিক 3টা ভিডিও এখান থেকে আপলোড করতে পারবেন। আর এই 3টা ভিডিও থেকে আপনার 15 সেকেন্ড হবে। 15 সেকেন্ডে কিন্তু একটি সুন্দর ইউটিউবের জন্য শর্ট ভিডিও হবে বা ফেসবুক রিলসের জন্য একটি শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। তো আমার এই ভিডিওটি কিন্তু ইতিমধ্যে গ্যালারিতে চলে এসেছে। আমি এটা দিয়ে কাইনমাস্টার বা ক্যাপকাট থেকে আরও প্রফেশনালভাবে সাজিয়ে নিজের ভয়েস দিয়ে বিভিন্নভাবে এটারে জেনারেট করে নিব। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। আপনি ছবি থেকে এআই দিয়ে কিভাবে ভিডিও জেনারেট করবেন সেই প্রসেসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অপেক্ষায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।